নমস্কার বন্ধুরা, শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একটা চাঞ্চল্যকর তথ্য কিন্তু রয়েছে তোমাদের জন্য, এই ভিডিওটার মধ্য দিয়ে তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। তো যে ব্রেকিং নিউজটার দিকে আমরা নজর রাখতে চলেছি সেটা হচ্ছে নিয়োগ ঘোটালায় 69,000 শিক্ষক নিয়োগের সম্পূর্ণ মেধা তালিকা বাতিলের নির্দেশ দিল হাইকোর্ট। হ্যাঁ বন্ধুরা, এরকমই একটা বিরাট নির্দেশিকা কিন্তু গতকাল প্রদান করেছে আদালত। তো কেনই বা বাদ হলো এই 69,000 শিক্ষকের চাকরি, কেনই বা বাতিল করা হলো পুরো মেধা তালিকাটা, অবশ্যই পুরো আলোচনা থাকবে এই ভিডিওটার মধ্য দিয়ে এবং তারা চাকরিটা ফেরত পাবে কিনা এই বিষয়ে কি নির্দেশিকা রয়েছে পুরোটাই কিন্তু আলোচনা করবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে তোমাদেরকে বলে রাখি, এই যে সম্পূর্ণ ঘটনাটি সেটা কিন্তু ঘটেছে উত্তরপ্রদেশে। তো বন্ধুরা, উত্তরপ্রদেশে 69,000 শিক্ষক নিয়োগের ঘটনায় এলাহাবাদ হাইকোর্ট থেকে বড় ধাক্কা খেয়েছে ইউপি সরকার। এক্ষেত্রে এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চে শুক্রবার অর্থাৎ গতকাল 16ই আগস্ট তার রায় দেওয়ার সময় এই নিয়োগের সম্পূর্ণ মেধা তালিকা বাতিলের নির্দেশ দেয়। পাশাপাশি 3 মাসের মধ্যে নতুন মেধা তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত। তো বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পারলে গতকাল কিন্তু যে নির্দেশিকাটি দেওয়া হয়েছে তার মধ্যে কিন্তু স্পষ্টভাবে বলে রাখা হয়েছে যে আগামী 3 মাসের মধ্যেই কিন্তু নতুন মেধা তালিকা প্রকাশ করতে হবে এবং এই 69,000 যে শিক্ষক তাদের আবার নতুন করে তাদেরকে জয়েন করাতে হবে বা তাদের জন্য কিন্তু আবার একটা প্যানেল প্রকাশ করতে হবে। তো লখনৌ হাইকোর্টের ডবল বেঞ্চে অর্থাৎ ডিভিশন বেঞ্চে উত্তরপ্রদেশের 69,000 সহকারী শিক্ষক নিয়োগের মামলায় একটি বড় সিদ্ধান্ত দিয়েছে এবং সম্পূর্ণ নির্বাচন তালিকা বাতিল করে দিয়েছে, অর্থাৎ সম্পূর্ণ প্যানেলটাকে কিন্তু বাতিল করে দিয়েছে। ডিভিশন বেঞ্চ একক বেঞ্চের আদেশ বাতিল করে দিয়েছে পুরোপুরি। তাহলে তোমরা বুঝতেই পারলে যে ডিভিশন বেঞ্চের আগে সিঙ্গেল বেঞ্চে কি রায়টা ছিল, সিঙ্গেল বেঞ্চের রায়টা ছিল কিন্তু এদের বিপক্ষে, অর্থাৎ এর যে প্যানেল বাতিল করার যে নির্দেশটা সেটার বিপক্ষে ছিল, ঠিক আছে। তো সেরকমটাই কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে ডিভিশন বেঞ্চে। তো বিচারপতি মাসুদি এবং বিচারপতি ব্রিজরাজ সিংয়ের সমন্বয়ে গঠিত বেঞ্চ সম্পূর্ণ নির্বাচন তালিকা বাতিল করে দিয়েছে। একক বেঞ্চ 8ই মার্চ 2023-এ রায় দিয়েছিল যে 69,000 শিক্ষক নিয়োগ 2020-র তালিকা বাতিল করা হয়েছে, অর্থাৎ যে রায়টা দেওয়া হয়েছিল 8ই মার্চ 2023-এ সেই রায়টাকে পুরোপুরিভাবে খারিজ করে দেওয়া হয়েছে। তো কেন এবারে বাতিল করা হলো এই 69,000 শিক্ষকের চাকরি? তো সেটা হচ্ছে সংরক্ষণ নিয়ম এবং প্রাথমিক শিক্ষার নিয়মগুলি অনুসরণ করা হয়নি, ঠিক আছে। অর্থাৎ সংরক্ষণ নিয়ম মানে ওবিসি এবং এসসি এসটিদের যে সংরক্ষণ আইন সেই আইনটাকে মানা হয়নি এবং প্রাথমিক শিক্ষক যে নিয়োগের যে আইন বা নিয়ম সেগুলোকে অনুসরণ করা হয়নি। এই কারণেই কিন্তু পুরো প্যানেলটাকেই বাতিল করা হয়েছে। এবং তার সঙ্গে বলা হয়েছে যখন মেধা তালিকাটা প্রকাশ করা হবে তখন এই যে সংরক্ষণ নিয়ম এবং প্রাথমিক শিক্ষক নিয়োগের যে নিয়ম সেগুলোকে মান্যতা দিয়ে কিন্তু প্যানেলটা প্রকাশ করতে হবে। একক বেঞ্চকে যোগ্যতা পরীক্ষা হিসেবে বিবেচনা করেনি। তো এই আদেশ বাতিল করার সময় ডিভিশন বেঞ্চ সরকারকে সংরক্ষণ বিধি 1994 এবং মৌলিক শিক্ষাবিধি 1981-র ধারা 3(6 অনুকরণ করতে বলা হয়েছে। তো রিজার্ভেশনের পর 3 মাসের মধ্যে সরকারকে নতুন তালিকা জমা দিতে বলেছে আদালত। সেখানে ATRE পরীক্ষায় একটি যোগ্যতা পরীক্ষা হিসেবে বিবেচিত হয়। তো আমরা আপনাকে বলি যে সংরক্ষণ বিভাগের একজন মেধাবী প্রার্থী যদি সাধারণ আসনের সাধারণ বিভাগের সমান নম্বর পান তবে তাকে সাধারণ বিভাগে রাখা হবে। অবশিষ্ট 27% এবং 21% আসনে ওবিসি এসসি দ্বারা সম্পূর্ণ করতে হবে, এরকমটাই কিন্তু নির্দেশিকা প্রদান করা হয়েছে। তাহলে তোমরা বুঝতে পারলে যে এসসিদের জন্য এবং ওবিসিদের জন্য কিন্তু 21% কিন্তু বরাদ্দ রয়েছে, মানে 27% এবং 21% কিন্তু বরাদ্দ রয়েছে, ঠিক আছে। তো এটাকে মান্যতা দেওয়া হয়নি এবং প্রাথমিক শিক্ষক নিয়োগের যে আরও যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু মান্যতা দেওয়া হয়নি, যার কারণে পুরো প্যানেলটাকেই বাতিল করা হয়েছে এবং 3 মাসের মধ্যে কিন্তু সমস্ত কিছু বিধি নিয়ম মেনে আবার এই যে প্যানেলটাকে সেটাকে কিন্তু আবার নতুন করে তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। তো এরকমই একটা মামলা আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে। সেটা হচ্ছে ডিপিএসসি ওয়াইজ প্যানেল প্রকাশের মামলা, অর্থাৎ 2014 সালে টেট পরীক্ষার ভিত্তিতে যে শিক্ষক নিয়োগ হয়েছে 60,000 শিক্ষক নিয়োগ, সেই 60,000 শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশের জন্য কিন্তু একটা মামলা করা রয়েছে। সেটা দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, তার কিন্তু কোনো সুরাহা হয়নি। তো এখান থেকে যে আপডেটটা উঠে এসছে, তো এর পরবর্তীতে হয়তো একটা সুরাহা হতে পারে, ঠিক আছে। তো এবারে শিক্ষক নিয়োগ আসনের কেলেঙ্কারি তো অবশ্যই হয়েছে। তো আবেদনকারীরা বলছে, অর্থাৎ যারা এর বিপক্ষে 59,000 চাকরি বাতিল করার জন্য যারা মামলা করেছিল তারা কি বলছে যে আবেদনকারীরা বলছে যে সিএম যোগী বলেছিল যে 69,000 শিক্ষক নিয়োগের ওবিসি এবং এসসি আসন নিয়ে কোনো কেলেঙ্কারি করা হয়নি, কিন্তু কয়েকদিন পরেই হাইকোর্ট বলেছে যে 69,000টি শিক্ষক নিয়োগে বড় আকারে কেলেঙ্কারি হয়েছে বা দুর্নীতি হয়েছে। তো আসনে একটি কেলেঙ্কারি ঘটেছে, দুর্নীতি হয়েছে। তো প্রার্থীরা 19,000 পদে সম্পূর্ণ নিয়োগ এবং কথিত সংরক্ষণ কেলেঙ্কারি নিয়ে প্রশ্ন তোলে এবং যার পরিপ্রেক্ষিতে গতকালই একটা নির্দেশিকা আসে এলাহাবাদ হাইকোর্ট থেকে, সেটা হচ্ছে যে পুরো প্যানেলটাকেই কিন্তু বাতিল করে দেওয়া হলো। 69,000 শিক্ষকের যে প্যানেল 2020 সালে যে নিয়োগ হয়েছিল, সেই 2020 সালের যে 69,000 শিক্ষক নিয়োগের প্যানেল সেটাকে পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হয়েছে। তো এবারে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই যে 60,000 শিক্ষক নিয়োগের যে প্যানেল প্রকাশ মামলা, সেটার উপর কতটা প্রভাব পড়তে পারে, তো যদি বলি তাহলে বলবো যে হ্যাঁ, প্রভাব তো অবশ্যই পড়বে। তো তার মধ্যে আবার একটা বিষয় রয়েছে, 32,000-এর যে মামলাটি সেটাকে তো পুরোপুরিভাবে বলে দেওয়া হয়েছে যে অনেকদিন হয়ে গেছে, তার জন্য এটাকে খারিজ করে দেওয়া হয়েছে। তো 32,000-এর উপর কি আবার কোনো প্রভাব পড়তে পারে, এটাই থাকছে কিন্তু প্রশ্ন। কিন্তু এই যে আমাদের 60,000 শিক্ষক নিয়োগের যে প্যানেল প্রকাশ মামলাটি, সেটার উপর কিন্তু একটা প্রভাব পড়তে পারে। তো এই হচ্ছে আপডেট মোটামুটি। তো এই যে সংরক্ষণ নীতিগুলোকে যে মান্যতা না দেওয়ার জন্য পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেল, এর জন্য দায়ী সরকারি, ঠিক আছে, অর্থাৎ ইউপি সরকারি কিন্তু দায়ী রয়েছে। এইরকম আপডেট। তো পরবর্তীতে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে 69,000 চাকরি বাতিলের যে কী বিষয়টা। তো এই হচ্ছে বিষয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.